তো গাইস আজকে আমরা এই বাড়িটি কিনতে চলেছি, আর আজকে আমরা আরও অনেক কিছু করতে চলেছি, সেজন্য তোমরা যে পুরোপুরি ভিডিওটা দেখো। তাহলে শুরু করা দেওয়া যাক। হ্যালো গাইস, ভিডিওতে আজকে আমরা খেলতে চলেছি ইসকো বাডি ক্রাফটার আরও একটি নতুন এপিসোড। এখন থেকে আমরা অনেক আরও অনেক কিছু করতে চলেছি। আর তোমরা বাকি অনেকগুলো ভিডিও দেখেছো, বন্যা এসেছে, বন্যার জন্য তোমরা দেখেছিলে যে এই বাসাটা আমার অনেক বন্যা চোটে ই হয়ে গিয়েছে, কিন্তু এখন আমি এরা আমি ঠিক করে নিয়েছি, বাসাটা পুরোপুরি ঠিক হয়ে গিয়েছে আগের মতো। আবার আমি পুরোপুরি সব কিছু আবার ঠিক করে নিয়েছি, আবার হয়ে গেছে অনেক টাকা। কিন্তু এরপরে আমি আরও অনেক টাকা জমাই, আরও টাকা ইনকাম করি, মানে মোট আমার কাছে অনেক। আর গাইস তোমরা একটু দেখতে পারো যে আমার মডার্ন মডার্নটা কী অবস্থা দেখাচ্ছি তোমাকে। এই ফালতু ফালতু এগুলোর জন্য একটু মেজাজ গরম হয়। আজকে তো আর আমি কিনলাম এটা আমার ছোটো গান দিয়ে, লিটারালি লিটারালি ওর কাছে আসলাম আমি না গাইস, এটা সহ্য করা যায় না। আমি ছোটো ছোটো গান দিয়ে আমাকে মারবো। ও ওকে ওকে ঠিক আছে এটা হ্যাঁ ওকে সরি, চেয়ারটা কিনেছিলাম আমি আমার গেমে সেটার জন্য। এই যে আমার নতুন, এটা আমার room. Okay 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 guys, এখন একটুখানি কিন্তু এখন এইটাকে একটু চেঞ্জ করবো আমি। চলো চেঞ্জ করা যাক, তারপর তোমার সঙ্গে দেবো। ওকে গাইস দেখতেছো আমি এখন কার্পেট, ওই গাইস দেখো আমার পুরো বাসাটাকে আমি অনেক ভালো মতো করে দিয়েছি, ছোটো বাসাটাকে। আর গাইস আজকে আমরা ভাবছি একটা বাস, আজকে আমরা একটা নতুন বা আরেকটা বাসা কিনবো। আজকে আমরা কেন আমার অনেক বড় লোক হয়ে যাবো আস্তে আস্তে, কিন্তু আজকে এখন রাত বেজে গেছে, ঘুমানো যাক, ঘুমিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ওকে গাইস ঘুমানো হয়ে গিয়েছে, এখন চলো একটা গাড়ি নিয়ে আমি চলে যাই। গাড়ির পাম্প ফুল নেই, ফুলে ভরতে হবে, কিন্তু তার আগে আমি আমার এই বাসাটা কিনবো গাইস। হ্যাঁ হ্যাঁ অনেকদিন ধরে ভাবছি এই বাসাটা কিনবো। এই বাসাটা ছোটো কিন্তু একটু বড় আছে, তিন হাজার টাকা, তিন হাজার টাকা দিয়ে এখন খেলতে চলেছি। এটা আমার হয়ে গেছে, এটা এখন আমার বাসা। চলো তোমাদের ট্যুর দেওয়া যাক গাইস, এই তোমাদের ট্যুর দেওয়া যাক। দেখ আবার three two cut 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 three two one. Lamborghini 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 Lamborghini. তাড়া করো তাড়া করো তাড়া করো তাড়া করো তাড়া করো তাড়া করো।
গাইস এই গাড়িটা আমার, বুঝছো? এই গাড়িটা আমার লাগবে। এই কালার ল্যাম্বোটা আমার সবচেয়ে পছন্দ, ব্লু কালারটা পছন্দ, এই ব্লু কালারটা সবচেয়ে বেশি পছন্দ আমার। কিন্তু গাইস চলো ট্যুর দেওয়া যায়। এ গাইস এখানে অলরেডি একটা গেমিং এ আছে গাইস, গেমিং নেই, গেমিং নাই। এইটা আবার কি? ওরে এই এই ইউ ইউ ছি গাইস, এগুলো সরানো হয়ে গেছে পিঙ্কের এগুলা। সরি সরি সরি, উফ এই আছে গাইস, বসে যায়। এ কি খাট সবই তো আমার অলরেডি দেওয়া। ও ওয়াশরুম দেওয়া। ও এখানে একটা ই দেওয়া লাগবে, এখানে রেখে দিই। হ্যাঁ গাইস এখানে রেখে দিই পিঙ্ক সোফাগুলো, পিঙ্কি ফুঙ্কিগুলো। না এগুলো এখানে রাখা যাবে না গাইস। গাইস এগুলো বিক্রি করে দিয়েছি, কিন্তু আমি এক লাফে আমি আমার বাসায় এসে পড়বো। ও সেই তো গাইস। ও গাইস ফুল টুর তো দেওয়া হয়নি। এই যে হলো প্রথম, এখানে টিভিও রয়েছে। এই আস্তে আস্তে আমি আরও কিংডম রয়েছে করবো, এরপরে অনেক কী করবো। এইখানে রয়েছে কি আরও একটা তালা আছে। দাদা ওয়াশরুমটা তোমাদের ভালো মতো বাথটব আছে, বাথটবেও ঘুমানো যাবে। বাহ দেখি এসি গাইস, যেটা সেই এটা। ওকে গাইস এখন তৃতীয় তলায় যাওয়া যাক, কি থাকতে পারে তোমাদের। আমারও ও এস ও ও পড়ে তো শুরু করছিলাম গাছ। এটা তো ফুল ফলে মানে ফুলে ভরা এটা। এগুলো ঝোপঝাড়গুলো আবার ছেড়ে দেবো, আমি নতুন একটা ই করবো ভালো মতো গার্ডেনিং, এটা গার্ডেনিং করে এটা পুরো সব ফুল টুল এখানে রাখবো। আর এখানে একটা পিলারের মতো দিয়ে রাখতে হবে সব জায়গায়। লাফ দিয়ে এসে পড়লাম আমি আমার ইতে। ও গার্ডেন আছে একটা, এই গার্ডেন, এই গার্ডেন অত বেশি না, কিন্তু আমি এই সব করবো না, আমি করবো ওই সব জিনিস। গাইস দেখলা তো কত কিছু। এখন চলো যাক। ওকে ও এই লালটা তো সেই লালটা নি। ওকে গাইস এখন ফুল ভরতে যাচ্ছি মা। ওকে গাইস এটা দেখলাম যে আজকে আমরা কতগুলো জিনিস করেছি, এক বিশাল একটা বাসা কিনলাম, অনেক কিছু করলাম।
ওকে চলো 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 গাইস, চলো চলো। ওকে এটা ওকে ওকে গাইস, ফুল ট্যাঙ্ক ভরা হয়ে গেছে গিয়েছে। এখন একটু রিভিউটা একটু ঘুরে, কিন্তু গাইস এখন থেকে আমার একটু রিয়েল লাইফের মতো খেলতে চাচ্ছি, কেন কোনো ধাগা দেখে না কিছু হবে কিন্তু অল্প। কিন্তু গাইস একশো, আমি আমি আবার দেখবো, আমি আবার দেখবো। ওই মাত্র একশো দেখাইলো। স্টপ। ও একশো ষোলোতে একশো গাইস, এত বাবা। ও ও গাইস যাই হোক, মেসেজ আসছে, এটা ইগনোর করবে। ওকে ও সেই সেই গাইস, সেই এ দেখি উড়াল দিতেছে গাইস। এই গাড়িগুলোই লাগবে আমার। ওকে গাইস যাই হোক, আর আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। আর গাইস তোমার আরও লাইক সাবস্ক্রাইব করে দাও, পঞ্চাশটা লাইক করে আমরা রোবলক্সেরও ভিডিও আনতে পারি। রোবলক্সের ভিডিও তোমরা অনেকে চাও, পাপা পিজার অনেক দুইটা সিক্রেট দেখা দেবো, সিক্রেট এসকেপ সিক্রেট একটা ইও দেখা দেবো, দুইটা জিনিস দেখা দেবো। তো তোমরা অনেক পরিমাণে তোমাদের লাইক বের, তোমরা যদি তোমরা পঞ্চাশটা লাইক কমপ্লিট করলে আর রোবলক্সের ভিডিও এসে পড়বে। আর তোমরা আরও বেশি করে বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব গাইস, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, কেন আমাদের আমাদের আরও অনেক সাবস্ক্রাইবার দরকার। আমাদের আমাদের সাবস্ক্রাইবার হয়ে server play silver play button, golden play button এগুলো অনেক দরকার সাবস্ক্রাইবের জন্য গাইস। আর আজকের মতন এখানে রাখছি, বাই বাই।